এই দেশে গ্যান্ডারি খাওয়া একদম ফ্রি, বুঝছেন? আপনি যত ইচ্ছা খান, আনলিমিটেড, যত ইচ্ছা, কেউ মানা করবেন আপনাকে, যত খাইতে পারেন, 100, 500, 1000 সব খাই ফেলেন, কেউ বাধা দিবে না। আর এটা হচ্ছে মরিশাস দেশ। এই দেখেন আমার আশেপাশে দেখতে পাচ্ছেন সব গ্যান্ডারি। এই যে আমি অলরেডি খাইতেছি, বুঝছেন? এই দেখেন একদম ফ্রি। বাংলাদেশে এটা খাইতে গেলে আপনার মনে করেন যে 60 থেকে 70 টাকা লাগবে। হ্যাঁ দেখেন হাই কোয়ালিটি, দেখেন কত বড় বড়, কত মোটা মোটা, দেখেন। হ্যাঁ দেখেন অভাব নাই, যেদিকে যান বাংলাদেশে যেমন হচ্ছে আপনার ধান ক্ষেত, আশেপাশে ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই দেশে যেদিকে যাবেন শুধু গ্যান্ডারি গ্যান্ডারি। এই যে দেখেন কাজ করে বাসায় যেতেছি, হ্যাঁ পানি তো সাথে নাই, এটাই খাইতেছি, বুঝছেন? এই যে দেখেন মনে করেন দেখতে দেখতে কয়টা খামো খন। অস্থির টেস্ট, কি বলবো আপনাকে, পুরো মনে করবো যে মানে আপনার মানে চিনি দিয়া শরবত বানায় রাখছে এরকম, বুঝছেন? এত টেস্ট। মাঝে মাঝে এগুলো নিয়ে যায়, নিয়ে কি করে জানেন, কেটে আসে না, কেটে এরকম মানে লম্বা লম্বা কেটে সিলাইয়া ফ্রিজের মধ্যে রাখি, পরে 1-2 ঘন্টা পরে খাই, এত টেস্ট লাগে, এত স্বাদ লাগে যা বলার মতো না। এগুলো চ্যাট জিপিটির মাধ্যমে খুঁজে খুঁজে পার করছি যে মানে গ্যান্ডারি দিয়ে কী কী রেসিপি করা যায় বা গ্যান্ডারি আরো সুস্বাদুর আপনার মানে টিপসগুলো কি, এগুলো চ্যাট জিপিটি থেকে বের করে করে এগুলা শিখে এগুলা মনে করেন যে অ্যাপ্লাই করে খাই, বুঝছেন? এই সামনে যাবো, সামনে আরো মোটা মোটা আছে, দেখেন অভাব নাই, অভাব নেই। দেখেন এই দেশে এগুলা কিছু কেউ না করলে অটোমেটিক হয়ে দেখেন গ্যান্ডারি গ্যান্ডারি, দেখেন অভাব নাই, যে যান গ্যান্ডারি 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 গ্যান্ডারি, বুঝছেন? এই যে সেখান থেকে খাওয়া একদম ফ্রি, যত ইচ্ছা খান, কেউ মানা করবে না, কেউ মানা করবে না আপনাকে, যত ইচ্ছা। আর আপনি যখন সবসময় দেখবেন তখন আপনার খাইতে মন চাইবো না, বুঝছেন? আমরা যখন নতুন আসলাম তখন খাইতাম দল বেঁধে, বুঝছেন? বন্ধু বান্ধব মিলে এখানে যেতাম, ওখানে যেতাম। এখানে অনেক ধরনের ফল পাওয়া যায়, যেমন পেয়ারা, বড়ই, এই দেশে মানে নাইগুলো মনে করি যে খাই না, আম এখানে পড়ে থাকে, ওখানে পড়ে থাকে, তারপর টক জাতীয় যে আপনার তেঁতুল আরো আছে না, এগুলো প্রায় পড়ে থাকে, বুঝছেন? কেউ খায় না। একটু পাহাড় দিয়ে গেলে অনেক ফল টল পাওয়া যায়। যেসব কোম্পানি ছেলেমেয়েরা কাম করে অনেক একসাথে, তারা মনে করে গ্রুপ বান্ধবের মধ্যে আপনার পাহাড়ে যায়, গিয়ে ফল নিয়ে আসে, বুঝছেন? আপনার এই কি বলে আম, তারপরে কাঁঠাল, এরপর আপনার ওই যে তেঁতুল, আরো অনেক জাতের ফল, বুঝছেন? আই না মনে করেন যে তাদের রুমে রাখে, ধীরে ধীরে খায়, বুঝছেন? আর গ্যান্ডারি তো একদম খাওয়া ফ্রি। তো যদি গ্যান্ডারি খেতে চান বা গ্যান্ডারি যারা লাভার আছেন তাদের জন্য বেস্ট কান্ট্রি হচ্ছে আফ্রিকার খুবই ছোট একটা দ্বীপ রাষ্ট্র মরিশাস, যেটাকে আপনার বলা হয় পূর্ব আফ্রিকা দেশ। হ্যাঁ, পূর্ব আফ্রিকার মধ্যে দুইটা দেশ পড়ছে, একটা হলো আপনার কি বলা হয় মোজাম্বিক, এই মরিশাস, তারপর হচ্ছে আপনার সিসেল। আর একটা দ্বীপ আছে, দ্বীপপুঞ্জ বলা হয়, দ্বীপ, হ্যাঁ দ্বীপপুঞ্জ। এটা যদি মরিশাস হয় তবে এটা বর্তমানে আমেরিকার যে কি বলা হয় ঘাঁটি, ঘাঁটি হিসাবে আছে কয়েকশো, 200 না আপনার 99 বছর শুনছি রিজ নিছে। তো গেন্ডা খাইতে ছেলে চলে আসে মরিশাসে, গেন্ডা খাওয়া একদম ফ্রি, কেউ বাধা দিবে না, যত ইচ্ছে তত খাইতে পারে। এই দেখেন বড় বড় পেয়ারা, এটা ফার্ম কিনা বুঝতেছি না।
না, যাবো না, কেউ নাই, বুঝলেন? ভয় লাগে, বুঝছেন? ভয় লাগে। এই গেন্ডা খাইতে যাই, বাসা যাইতে গেন্ডা এগুলো শেষ করব, শেষ হবে। প্রচুর সুস্বাদু, প্রচুর, একদম মনে করেন যে ন্যাচারাল টেস্ট, বুঝলেন নাই? এখানে কেউ কোনো মেডিসিন কোনো কিছু দেয় না, বুঝছেন? শুধু মনে করেন যে 1-1.5 মাস পর একটা ইয়ে দিবে পোকার জন্য, আর কোনো কিছু দেয় না, স্প্রে না, কোনো কিছু না, ক্লিন, অটোমেটিক বড় হবে। হ্যাঁ, যে আপনার মেশিন আছে, গভর্নমেন্টের মেশিন অথবা প্রাইভেট মেশিন, এদেরকে খবর দিবে, এরা এসে কাটটা পাতাগুলো এক জায়গায় ফেলে ওইগুলো সব নিয়ে যাবে, তারপর পাতা নিয়ে যায় কোম্পানি, সব কিছু সহজ। এখানে যদি কেউ গেন্ডার ব্যবসা করে ভালো কিছু করতে পারবে, বুঝছেন না? আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বুদ্ধি আছে, এগুলো ব্যবসা যদি করা যায়, যেমন থাকে না বাংলাদেশে অনেক মেশিন আছে না, মেশিন যে শরবত কত মনে 20 টাকা গ্লাস মানে প্রথমে চলে, তাই না? আর এখানে তো গেন্ডার ফ্রি। এগুলো মনে করেন যে মানে স্মার্টভাবে দিতে পারলে, যেমন আপনার ভালো ভালো জায়গায় ওই যে পর্তুগিজ বা যেগুলো আপনার পর্যটক স্থান, ওখানে একটা আপেল ধরেন এই দেশের 5 টাকা, আর জুস বেচা কথা না 30 টাকা 40 টাকা গ্লাস। শুধু এইটাই সে মেশিনের মাধ্যমে আপনাকে একটা গ্লাসে সুন্দরভাবে পরিবেশন করে দিয়েছে, এতটুকুই মনে করেন যে দাম বেড়ে গেল। তো এই দেশে এইগুলো মনে করেন যে একদম ফ্রি ছিল, যদি এরকম কেউ ব্যবসা করতে পারে বা আইডিয়া থাকে না অনেকে, যদি বিবেচনা করতে পারে, বুঝছেন, আগে পারবে। এটা তো একদম ফ্রি, সুন্দর পরিবেশ বা স্মার্টভাবে জুস বানিয়ে বেচতে পারলে অনেক চলবে, অনেক। তো গেন্ডে কত খাবেন বলেন? গেন্ডে খাওয়া একদম ফ্রি। ছোটোবেলা মনে আছে এই গেন্ডে খাওয়ার জন্য আপনার কাছে কত টাকা চাইতাম, কত মেহনত করতাম, 500 টাকা দাও, 500 টাকা দাও, এতটুকু গেন্ডার জন্য, বুঝছেন? দিত তো আবার এরকম চিকটা চিকটা। আর একটু ভালো মানের গেন্ডা খাইতে গেলে টাকা বেশি লাগতো, ওই টাকা মনে করেন যে ছিল না, খালি আফসোস করতাম। আর এখন গেন্ডারি আমার আশেপাশে ভরা, কে খায় কে দেখে, হ্যাঁ এটাই, বুঝছেন? যাই হোক, আজকে বাসায় যেতেছি, মাঝে সাঝে খাই। ওদিক যাইলে আপনার ফল পাইতাম, পেয়ারা টেয়ারা, ওদিক যাইনি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।